আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে বিএনপি প্রার্থীর হোয়াটসঅ্যাপ থেকে টাকা দাবি, থানায় অভিযোগ। এরপরে থাকছে নিরাপত্তা আশায় হাসপাতালে দম্পতি, সেখানে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। আরও থাকছে মোস্তাফিজ থাকলে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে, আইসিসির এমন চিঠির দাবি আসিফ নজরুলের। সর্বশেষে থাকছে এমপিরা সরকারি বরাদ্দের পঞ্চাশ ভাগ নিজেরা রাখে, রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি প্রার্থীর হোয়াটসঅ্যাপ থেকে টাকা দাবি, থানায় অভিযোগ। বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালীর চার আসনের প্রার্থী মোহাম্মদ শাহজাহানের ব্যবহৃত মোবাইল নম্বর হ্যাক করে প্রতারণার মাধ্যমে টাকা দাবির অভিযোগ উঠেছে। মোহাম্মদ শাহজাহান জানিয়েছেন, হ্যাক হওয়া নম্বরটি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে একটি প্রতারক চক্র বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিকাশে টাকা দাবি করছে। সোমবার বারোই জানুয়ারি সন্ধ্যা সোয়া ছয়টার দিকে মোহাম্মদ শাহজাহানের হোয়াটসঅ্যাপ নম্বর থেকে এক ব্যক্তির কাছে ব্যক্তিগত নম্বরে বিকাশে পঁয়ত্রিশ হাজার টাকা পাঠানোর অনুরোধ করা হয়। এর আগেও একাধিক ব্যক্তির কাছে একইভাবে টাকা দাবি করেছে বলে জানা গেছে। বিষয়টি সংশ্লিষ্ট কয়েকজন মোহাম্মদ শাহজাহানের ব্যক্তিগত সহকারীকে জানালে তিনি বিষয়টি অবগত হন। পরে এ ঘটনায় সোমবার রাত সাড়ে সাতটায় নোয়াখালী সুধারাম মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন মোহাম্মদ শাহজাহান। মোহাম্মদ শাহজাহান বলেন, এ ঘটনায় কেউ যেন বিভ্রান্ত না হন, প্রতারক চক্রের সঙ্গে কোনো ধরনের টাকা লেনদেন না করতে সবাইকে অনুরোধ জানাচ্ছি। এ ঘটনায় ইতিমধ্যে থানায় অভিযোগ দিয়েছি। নিরাপত্তার আশায় হাসপাতালে দম্পতি, সেখানে স্বামীকেই বেঁধে স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। মানিকগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিরাপদ আশ্রয়ের খোঁজে গিয়ে এক গৃহবধূ দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় হাসপাতালের দায়িত্বে থাকা দুই আনসার সদস্যকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন সাদাত হোসেন উনত্রিশ, টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার বাসিন্দা এবং আবু সাইদ পঁচিশ, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বাসিন্দা। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের সূত্রে জানা যায়, ভুক্তভোগী গৃহবধূ ও তার স্বামী নারায়ণগঞ্জে বসবাস করেন। রোববার দুপুরে তারা ব্যাটারি চালিত ভ্যানে করে মানিকগঞ্জে নানাবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। রাত আনুমানিক বারোটার দিকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে ভ্যানের চার্জ শেষ হয়ে যায়। গভীর রাতে রাস্তার তুলনায় হাসপাতাল চত্বরকে নিরাপদ মনে করেন তারা। পরে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করেন। মোস্তাফিজ থাকলে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়বে, আইসিসির এমন চিঠির দাবি আসিফ নজরুলের। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে আরও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতে গেলে বাংলাদেশ যে ধরনের নিরাপত্তা শঙ্কায় পড়তে পারে তা উল্লেখ করে সম্প্রতি আইসিসির নিরাপত্তা বিভাগ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা চিঠি দেওয়া হয়েছে বলে দাবি করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার বারো জানুয়ারি বাফুফে ভবনে এক সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, চিঠিতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা বাড়াতে পারে বলে উল্লেখ করা হয়েছে, যার একটি বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানকে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, মোস্তাফিজ দলে থাকলে তা দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দেবে বলে জানানো হয়েছে চিঠিতে। আইসিসির এই নিরাপত্তা পর্যবেক্ষক নিয়ে ক্রীড়া উপদেষ্টার মন্তব্য, আমরা আমাদের শ্রেষ্ঠ বোলার বাদ দিয়ে দল করব, সমর্থকরা জার্সি পরতে পারবে না, ক্রিকেটের জন্য নির্বাচন পিছিয়ে দেব, এর চেয়ে উদ্ভট ও অবাস্তব অযৌক্তিক কিছু হতে পারে না। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।